সাউন্ড যেটা বাড়ায়, অ্যাম্পলিফায়ার দেখে আসছি, সেটা আহুজা কোম্পানি, এখনও বোধহয় আছে, খুব নামকরা কোম্পানি। আমি গোপালদাকে দেখছি এই আহুজা কোম্পানির চেয়েও অনেক ভালো অ্যাম্পলিফায়ার। আমি যদি একটা পোড়া রুটি বানাই তাহলে গোপালদা বলবে লাচ্ছা পরোটা বানিয়েছে সুবীর, আর যদি একদম সেদ্ধ ভাত বানাই তাহলে বলবে বিরিয়ানি বানিয়েছে। সেই রকমই আর কি অবস্থা। তা ভালো, বিরিয়ানি বানাতে ইচ্ছে করে ওনার কথা শুনে।
চিন্তাধারা চিন্তা করুন।
আর একটা কথা এখন বলে নি, তাহলে লোকে লোকে জানতে পারবে না। আমার মিসেস মানে অনিতা দাস, তার জীবনের শেষ জীবনের একটা ঘটনা বলি, দু বছর আগেকার ঘটনা। শান্তিদা, সকলে চেনেন শান্তিদাকে। শান্তিদা আমাদের বাড়িতে এসেছিলেন। তা শান্তিদার জন্যে ও অনেক কষ্ট করে খুব ভালো ভালো রান্নাবান্না করেছিল। তা পাগলের সামনে থালায় করে দিয়েছিল, শান্তিদাকেও দিয়েছিল। শান্তিদা খুবই অল্প খান, একটুখানি নিয়ে খেলেন। তারপরে অনিতা জিজ্ঞেস করলো যে এই যে পাগলের কাছে খাবার দিচ্ছি, ঠাকুরের কাছে দিচ্ছি, এসব কি সত্যি এনারা খান, গ্রহণ করেন, নাকি এগুলো মনের একটা দিতে হয় দিই? এটা বলল। তা শান্তিদা বলল, তুমি যদি মন থেকে যাও মা, তাহলে কিন্তু পাগলটা গ্রহণ করবেন বা দেবতারাও গ্রহণ করেন। এই এটা হলো কথা। তা শেষ জীবনে ও যেটা খেত সেটা ভাতের সাথে মাখন দিয়ে চটকে চটকে কোনো রকমে গিলত আর কি। ওরাল ক্যান্সার হয়েছিল, তা ওই ওইভাবে খেত। তা আমরা বাড়ির দোতলাতে খাওয়া দাওয়া করি আর তিনতলায় গিয়ে শুই। আর তিনতলাতে একটা পাগলের ছবি আছে, সেই ছবিটাকে নিয়ে ও আলাদা শুতো, আমি আলাদা শুতাম, ও আলাদা এই পাগলের ছবি নিয়ে শুতো। এবার দুপুরবেলা ও খাওয়ার সময় ওই মাখন ভাত যেটা মেখে ও খেত, সেইটাই পাগলকে বললো, আমি আর কি এখন খাই, এই তো খাই, এইটা তুমি খাও, আর কি হবে। মনে মনে এই বলল। যাকে তারপর সে ভুলে গেছি, ও ভুলে গেছে। রাত্রিবেলাও শুতে এসছে ওপরে, পাগলের যে ছবিটা নিয়ে ও শোয় সেইটা দিতে গিয়ে দেখছে তো সাদা সাদা পুরো পাগলের মুখে ভর্তি। আমাকে ডেকেছে, কারণ আমি ওপরে যাই নিচে যাই, আমাকে ডেকে বলছে এসব কী করেছো, পাগলের ছবি ছবিতে সব কী লেগে রয়েছে সাদা সাদা? বলে আমি কী করে জানবো পাগলের ছবিতে কী লেগে রয়েছে, পাগলের ছবিতে আমি হাত দিই? হ্যাঁ। তারপরে ও হাত দিয়ে ওটা মুছে দেখলো চটচট করছে ব্যাপারটা। তারপরে ওটা শুকলো, শুকে দেখলো এটা মাখন ভাত, যেটা ও খাওয়ার সময় পাগলকে নিবেদন করেছিল। এটা আমি একটা অলৌকিক ব্যাপার আমার মনে হয়েছে, আপনাদের বললাম।